নমস্কার বন্ধুরা, Mon Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে চলে এসেছি মটনের রেসিপি নিয়ে। মটন তো অনেকভাবেই খেয়েছেন, একদম স্পেশাল একটা মশলা দিয়ে হাঁড়ির মধ্যে আজকে আমি একদম রেস্টুরেন্টের মতো মটন কষা আপনাদের তৈরি করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। একদম রেস্টুরেন্টের মতো মটন কষা তৈরি করার জন্য এখানে আমি এক কিলো মটন নিয়ে নিয়েছি। আর মটনের সাইজগুলো মিডিয়াম রেখে খুব ভালো করে মটনগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজটাকে দিয়ে বেরেস্তা তৈরি করব। আর এখানে মাটনে তো অবশ্যই আলু আমাদের লাগবে, যেহেতু বাঙালি আলু ছাড়া একদমই চলবে না। মিডিয়াম সাইজের আলুকে দুই টুকরো করে কেটে নিয়েছি। এখন সেই স্পেশাল মশলাটা তৈরি করব, যেখানে আমি হাফ চামচ করে ধনে, জিরে আর মৌরি নিয়েছি, জায়ফল, জায়ত্রী, একটা স্টার, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, সাথে হাফ চামচ শাহি জিরা দিয়ে দিয়েছি। এখন সবগুলো মশলাকে একসাথে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। দেখুন মশলাটা আমার ভেজে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। অবশ্যই একবার এইভাবে করে স্পেশাল মশলা তৈরি করে মটন কষা খেয়ে দেখবেন, ভীষণই ভালো হয়। এখন উনানে কড়াই বসিয়ে কড়াইতে বেশ অনেকটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে গেছে, সবগুলো পেঁয়াজ আমি কড়াইতে দিয়ে এখন পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব। পেঁয়াজটা বেরেস্তা করার সময় অবশ্যই উনানের আঁচটাকে হাই ফ্লেমে রেখে পেঁয়াজটাকে ভাজতে হবে। পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে যাওয়ার পরে অল্প পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। এখন অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি পেঁয়াজটাকে ভাজতে যাবেন না, তাহলে পেঁয়াজটা কালো হয়ে যাবে। দেখুন পেঁয়াজের বেরেস্তাটা আমার রেডি হয়ে গেছে। এখন মটনটাকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য মটনের মধ্যে পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কার বদলে শুধু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েও মটনটা তৈরি করতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সেই স্পেশাল মশলাটা দিয়ে দিলাম এক চামচ। সাথে বেরেস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবে করে বেরেস্তা দিয়ে একবার মটন কষা তৈরি করে দেখবেন, ভীষণ ভালো হয় খেতে। সাথে বেরেস্তা ভাজার তেলটাও দিয়ে দিলাম হাফ কাপ মতো। এখন সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মটনের সাথে মাখিয়ে নেব। এই মাখাটা একটু সময় নিয়ে খুব ভালো করে মাখাতে হবে, তাহলেই মটনের টেস্টটা খুব ভালো মতো হবে আর সমস্ত মশলা মটনের ভেতরে খুব ভালো মতো পৌঁছে গিয়ে মটনটা খুব ভালো ম্যারিনেট হবে। এইভাবে করে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট আমি খুব ভালো করে মটনটাকে মাখিয়ে নিয়েছি। এখন এখানে আগে থেকে হাফ কাপ পরিমাণে টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়ে টক দইটাকে দিয়ে দিচ্ছি। এখন টক দইটাকে দিয়েও খুব ভালো করে মটনটা মাখিয়ে নেব। আপনাদের হাতের কাছে টক দই না থাকলে অবশ্যই এখানে টমেটো ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে টমেটোটাকে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। দেখুন টক দইটাকে দিয়েও খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এক থেকে দেড় ঘন্টা মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখে দেব।
মাংসটা ওইদিকে ম্যারিনেট হতে থাক, আর এইদিকে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজের বেরেস্তা করা তেলের মধ্যে আমি আলুগুলোকে দিয়ে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে এখন নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। উনানের আঁচটাকে মিডিয়ামে রেখে আলুগুলোকে আমি একটু সময় নিয়ে লাল করে ভেজে নেব। এতে আলুগুলো এখানেই মোটামুটি হাফ সেদ্ধ হয়ে যাবে। দেখুন আলুগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। দেখুন মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন মাংসটা রান্না করার জন্য উনানে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আজকের এই মটন রান্নাটা আমি কোনো রকম প্রেশার কুকার ব্যবহার করব না। এই হাঁড়ির মধ্যেই খুব সুন্দর একদম নরম সফট মটন আমি তৈরি করব। এইভাবে করে একবার হাঁড়ির মধ্যে মটন তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো হয় খেতে। দেখুন মটনটাকে দিয়ে মটনের বাটিটাকে ধুয়েও সামান্য একটু জল দিয়ে দিলাম। এখানে আমি এখন আর কোনো জল ব্যবহার করব না, এখন ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিয়েছি। আর তারপরে দেখুন সাত মিনিট পরে ঢাকাটা খোলার পরে মটন থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। এখন খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। নেড়েচেড়ে নেওয়ার পরে আবারও ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট রান্না করে নেব। এইভাবে করে বারবার ঢাকা দিয়ে দিয়ে আমি মিডিয়াম আঁচে মাটনটাকে প্রায় আধা ঘন্টা মতো রান্না করে নেব। এতে মটনটা খুব সুন্দর সফট হবে। মাঝে মাঝে ঢাকনা খুলে এভাবে করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে মাটনটা খুব ভালো মতো আমার কষানো হয়ে গেছে আর মাটনটা মোটামুটি সত্তর পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এখন আলুগুলোকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুগুলোকে দেওয়ার পরে খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো এখানে আমি জল দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম জলটাই ব্যবহার করবেন। এই মাটনটা আমি একটু কষা কষা করে রান্না করব, তার জন্য জলের পরিমাণটা একদম কম ব্যবহার করেছি। আপনারা যদি পাতলা ঝোল পছন্দ করেন তাহলে ঝোলটা আরও একটু বেশি করে ব্যবহার করবেন। ঝোলটা দেওয়ার পরে পাঁচ সাত মিনিট ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি ঢাকা দিয়ে। আর আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, রেডি হয়ে গেছে আমাদের আজকের মাটন কষা। নামানোর আগে উপর থেকে কিছুটা ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। কেমন লাগলো আজকে এই হাঁড়ির মধ্যে একদম রেস্টুরেন্টের মতো মটন কষার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই বাড়িতে একবার হাঁড়ির মধ্যে মটন রান্না করে খেয়ে দেখবেন, ভীষণই টেস্টি হয়। ভালো লাগলে অবশ্যই রেসিপিটি সবার সাথে শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।